নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার একটি বিগ ব্রেকিং আপডেট প্রকাশিত হলো। SSC র একটি রিক্রুটমেন্টের অফিসিয়াল এক্সাম ডেট প্রকাশিত হলো। তো কোন রিক্রুটমেন্টের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে, কবে পরীক্ষা নেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর দেখে নেব ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission SSC র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই দেখতে পাচ্ছ, ডেট একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে important notice, schedule of examinations. এখানে পাশে ডান দিকে পিডিএফ অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো তোমাদের এখানে ফাইল নাম্বারটা মেনশন করা আছে, Staff Selection Commission important notice. বলা হয়েছে the commission has decided to conduct the following examination in the month of March twenty twenty five as per the given schedule. তো কমিশন সিদ্ধান্ত নিয়েছে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে যে পরীক্ষা নেবে সেই সংক্রান্ত নোটিশ। তো এখানে serial number one, name of examination বলা হয়েছে Sub Inspector in Delhi Police and Central Armed Police Forces examination twenty twenty four paper two. তো এসএসসি সিপিও দু হাজার চব্বিশ পেপার টু এর পরীক্ষা কবে নেওয়া হবে দেখে নাও। এখানে বলা হয়েছে date of examination eight March twenty twenty five. আগামী দু হাজার পঁচিশ সালে আটই মার্চ তোমাদের SSC র মাধ্যমে পাঁচ কেন্দ্রীয় বাহিনী বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি এবং আইটিবিপি এই পাঁচ কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পোস্টের যে পেপার টু এর পরীক্ষা, সেই পেপার টু পরীক্ষা নেওয়া হবে। নেক্সট দুই নম্বরে বলা হয়েছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further update. এই পরীক্ষা সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য ক্যান্ডিডেটদের বলা হচ্ছে SSC র অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ Under Secretary to the Government of India, thirty first twelve twenty twenty four আজকের ডেট।